Hello viewers, welcome to our channel Skillset with Arup. আজকে একটি গুরুত্বপূর্ণ জিকে বই সম্পর্কে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাতে চলেছি। এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। যারা মূলত জব অ্যাসপিরেন্ট রয়েছেন, চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন, সকলেরই বর্তমান সময়ে দাঁড়িয়ে উইক পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে জিকে। এবং এই জিকের দুর্বলতা দূর করার জন্য মার্কেটে অসংখ্য বাংলা ভালো বই রয়েছে। কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না, কেউ রিকমেন্ড করে, কেউ করে না, কিন্তু একটি বই সকলেই রিকমেন্ড করে আসছে। যারা জব অ্যাসপিরেন্ট রয়েছেন তাদেরকে জিকে জন্য কোন বই প্রেফার করছে জিজ্ঞাসা করলে লুসেন্টের বই বলবে, অর্থাৎ লুসেন্ট ডেসক্রিপটিভ যে বইটি ইংলিশ অথবা হিন্দি ভার্সান পাওয়া যায়, এই বইটিকে রিকমেন্ড করে। এমনকি যারা অলরেডি সার্ভিস করছে, এমন যদি আপনি ইউটিউবে সার্চ করেন দেখবেন সকলেই কম বেশি লুসেন্ট ডেসক্রিপটিভ জিকে বইটিকে রিকমেন্ড করছে। এবং এই বইটি বাংলা ভাষাভাষী পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে যে এই বইটির বাংলা ভার্সান পাওয়া যায় না। এই বইটি ইংলিশ এবং হিন্দি ভার্সানেই রয়েছে মার্কেটে। তো এই দুর্বলতার কারণে অনেকে হয়তো রিকমেন্ডের কারণে বইটি কিনে ফেলেন, কিন্তু পড়তে পারেন না। আর পড়তে না পারার মূল কারণ হচ্ছে ভাষাগত সমস্যা।
ডেসক্রিপটিভ লুসেন্টের জিকে বইটির অরিজিনালি কোনো বাংলা ভার্সান নেই, তাই অনেকে অন্য কোনো জিকে বইকে লুসেন্ট জিকে ডেসক্রিপটিভ বইটির অবজেক্টিভ ভার্সান করেছে বলে প্রচার করে বিক্রি করছে এবং এর ফলে অনেক ছাত্রছাত্রী কিনে ঠকেও যাচ্ছে। তাই আমাদের এই বইটি আপনাদের সামনে আনবার সাথে সাথে এই সচেতনতাও আপনাদের সামনে তুলে ধরছি যে আমাদের কাছে এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা লুসেন্ট ডেসক্রিপটিভ জিকের দু হাজার চব্বিশের যে ভার্সানটি রয়েছে লাস্ট এডিশন, সেই বইটিকে প্রপার ওয়েতে বাংলা করেছি এবং এই বাংলা করার ক্ষেত্রে আমরা কোনো রকম গুগল ট্রান্সলেশনের হেল্প নিইনি, ম্যানুয়ালি এবং বাংলা ভাবকে বজায় রেখে বাংলা করা হয়েছে। আমরা এই বইটির একটি ডেমো কপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি এরপরেও আপনার কোনো রকম কোয়ারি থাকে অবশ্যই আমাদের নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে এবং সাথে একটি ডেমো লিঙ্ক দেওয়া থাকছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন এবং কম্পেয়ার করে নিতে পারেন ইংলিশ ভার্সনের সঙ্গে কিভাবে সামঞ্জস্যপূর্ণভাবে রাখা হয়েছে। স্ক্রিনের উপর একটি ডেমো কপি রাখা হয়েছে, এখান থেকে দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটি চ্যাপ্টারের থেকে কিছু কিছু পেজ ডেমো রাখা হয়েছে এবং পঞ্চাশটি পেজ মূলত ডেমো আকারে দেওয়া হচ্ছে, যেখান থেকে অনেকাংশে সুবিধা হবে বইটি কতটা গঠনমূলকভাবে তৈরি করা হয়েছে তা বুঝতে।
দেখুন, বইয়ের যে চার্ট যেভাবে রয়েছে আমরা চেষ্টা করেছি তার অনুসরণ করে করবার, যাতে স্টুডেন্টদের বুঝতে সুবিধা হয় এবং কম্পেয়ার করতে সুবিধা হয়। কিন্তু কোনোভাবেই তার ফরম্যাটের সঙ্গে অবিকল, অর্থাৎ গুগল ট্রান্সলেটের মাধ্যমে করলে যে ফরম্যাটের মিল এসে যায় সেই টাইপের পেজ নাম্বারের সাথে মিলবে না। এটা কখনোই সম্ভব হয় না যদি একটি পার্টকে বাংলা করা হয় এবং সেটি পুরোপুরিভাবে টাইপ করে করা হয়। তো যাই হোক, এখানে আপনি স্ক্রিনের উপরে প্রথমে ইতিহাসের থেকে ডেমো দেখতে পাচ্ছেন। ইতিহাসের প্রথমে রয়েছে প্রাচীন ইতিহাস এবং প্রাচীন ইতিহাস থেকে কয়েকটি পেজ ডেমো রাখা হয়েছে। এরপরে আধুনিক ভারত থেকে কয়েকটি পেজ ডেমো রাখা হয়েছে। আমি ডেমোর ডিটেলসে যাচ্ছি না, কারণ যার প্রয়োজন রয়েছে সে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে তাকে আমরা ডেমো প্রোভাইড করে দেব। আপনি ডিটেলসে নিজেই কম্পেয়ার করে নিতে পারবেন, সাথে ইংলিশ প্রোভাইড করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন ভূগোল থেকে দেওয়া রয়েছে, প্রত্যেকটি চার্ট কালারিং ফরম্যাটে করা হয়েছে এবং ছবি অবধি রাখা হয়েছে প্রত্যেকটি। এরপরে ভারতের যে সংবিধান রয়েছে সেখান থেকে রাখা হয়েছে কয়েকটি পেজ। ভারতীয় সংবিধানের পরে ভারতীয় অর্থনীতি থেকে রাখা হয়েছে এবং অর্থনীতির যে আপডেটগুলি রয়েছে পুরো কারেন্ট আপডেট রাখা হয়েছে। এরপরে পদার্থবিদ্যা থেকে রাখা হয়েছে, প্রত্যেকটি চার্টকে রাখা হয়েছে সঠিকভাবে। পদার্থবিদ্যার পরে রয়েছে রসায়নবিদ্যা এবং ফ্লো চার্ট একই রকমভাবে রাখা হয়েছে। রসায়নের পরে জীববিদ্যা রয়েছে এবং জীববিদ্যার পরে বিবিধ পোর্শন রয়েছে, অর্থাৎ মিসলেনিয়াস পোর্শন, সমস্তটাই পরপর সাজিয়ে দেওয়া হয়েছে। এবং পুরো অরিজিনাল যে লুসেন্টের ডেসক্রিপটিভ বই রয়েছে তার থেকে কোনো পেজকে আমরা বাদ দেওয়ার কোনো রকম চিন্তাভাবনা রাখিনি। তাই এটি যে একটি কম্পিটিটিভ এক্সামের জন্য পরিপূর্ণ বই এ বিষয়ে আর সন্দেহের অবকাশ থাকে না। তো আরও কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই আমাদের নিচে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।